কোনো অবস্থা বলে কিছু নেই আমাদের। রাত দুটা থেকে আমরা জলে ভিজে ভিজে লোকের ঘরে এসে দাঁড়াই আছি। আমাদের এত জল, এত ঝড়, বুঝলে, কিছু করে খাবার না, সব হয়ে গেছে।
ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়া ষোলো নম্বর ওয়ার্ডের সাধুডাঙ্গা এলাকায়। ইতিমধ্যেই প্রচুর বাড়ি জলের তলায় চলে গেছে। উদ্ধার কার্যে নেমেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট ও দমকল বাহিনী। স্থানীয়দের অভিযোগ, সাধুডাঙ্গা এলাকার পাশেই রয়েছে রেল লাইন। রেলের ডাবল লাইনের কাজ চলাকালীন বিকল্প ব্যবস্থা করার আগেই দুটি কালভার্ট রেলের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়। তাতেই ঘটেছে বিপত্তি। নিকাশি জল বার হওয়ার রাস্তা না থাকায় বন্যা পরিস্থিতি তৈরি হলো এলাকায়। বৃহস্পতিবার রাতে টানা বৃষ্টির ফলে রাতের থেকে জল ঢুকতে শুরু করে এলাকায়, ডুবে যায় বাড়িঘর, প্রচুর পরিমাণে ক্ষতি হয়। উদ্ধার কার্যে নামে পৌরসভা থেকে শুরু করে দমকল এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। বন্যা কবলিত এলাকা থেকে প্রায় পঞ্চান্ন জন মানুষকে উদ্ধার করে নিরাপদ জায়গায় আশ্রয় দেওয়া হয় সরিয়ে নিয়ে গিয়ে। তারপরেই ত্রাণ সামগ্রী, কাপড় এবং খাবারের ব্যবস্থা করা হয় পৌরসভার তরফে।
আমরা এখন অবধি প্রায় ফিফটি থেকে ফিফটি ফাইভ প্লাস আমরা মানুষকে উদ্ধার করেছি, কিছু বাচ্চা, কিছু মহিলা।
কি অবস্থা দেখলেন?
অবস্থা খুব মানে অবস্থা এমনি খুব শোচনীয়। কিছু বাড়িগুলো খুব ডুবে গেছে, প্রায় একতলা অবধি জল কাছাকাছি চলে এসেছে এবং খুব বিপদের মধ্যে মানুষগুলো আছে।
একতলা ফুল হয়ে গেছে, ডুবা নেই।
যেগুলো হ্যাঁ একতলা পুরো ফুলে গেছে, যেগুলো বিপদ ছিল সেগুলো আমরা আগে রেস্কিউ করেছি, সেটা খুব সংকটের মধ্যে পড়েছিল।
কতজন?
তো তিন দিন ধরে বর্ষা হওয়ার পরে এই পুরুলিয়ায় নানা স্থানে যে জল জমে গেছে, তার থেকে সবথেকে ভয়ানক পরিস্থিতি এইখানে আপনার সাধুডাঙ্গায় ষোলো নম্বর ওয়ার্ডে হয়েছিল। আর এদিকে যে রেলের যে কাজ চলছে, রেলের যে দুটো আন্ডারগ্রাউন্ড ছিল, একটা যেহেতু বন্ধ আছে সেহেতু পুরো জলটা এখানে জড়ো হয়েছিল। মোটামুটি বারো থেকে পনেরো ফুট জল জমা হয়েছিল। আর এর ভিতরে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা বাড়ি ফার্স্ট ফ্লোর পর্যন্ত ঢুকে গেছিলো, একতলা পুরো ঢুকে গেছে। আর মানুষরা ফোন করে, সকাল থেকেই ফোন করে, চেয়ারম্যান স্যারও ফোন করে, ওরা সব এসেছিলো। আর আমরা এসে পরে আমাদের সঙ্গে সহযোগিতা করে ডিজাস্টার ম্যানেজার, ওদের পিছনে আমরা সাহায্য করি এবং মোটামুটি পঞ্চাশের উপরে রেস্কিউ করে রিকভারি করে। এখন পরিস্থিতি সবাই যারা যারা আসতে চেয়েছিল তাদেরকে সব বার করা হয়ে গেছে।
কিছু নাই আমাদের।
জামা কাপড় যা ছিল জলের তলায় চলে গেছে, কিছু নেই।
সব তো ঢুকে গেছে।
খাবার দাবার কি খাবার সে চিন্তা আমাদের বাচ্চাগুলো। আমার চার চারটা বাচ্চা কাল সারা রাত থেকে কানতে আরম্ভ করছে এর মধ্যে ছাদের উপর বসে বসে সারা রাত বারোটার থেকে বসে আছি, ভোর চারটার সময় এরা এলো, তখন নামছি আমরা। কোনো করার নেই আমাদের, না খাবার না দাবার কি করবো আমরা, কোনো করার নেই আমাদের।
ঘরে
স্কুলের বই টই সব চলে গেছে।
বই দলিল ফলিল যাবতীয় সব ডুবে গেছে আমাদের, বাড়ির কিচ্ছু নেই,
ঘরের ডকুমেন্টস নিয়ে আধার কার্ড, আধার কার্ড, ভোটার কার্ড সব চলে গেছে।
মানে জরুরি জিনিসপত্র কিছু বের করতে পারবে?
না, আমাদের দলিল, আমাদের ঘরে।
কিচ্ছু নেই, জামা কাপড় সব ঢুকে গেছে,
স্কুলের বই খাতা সব চলে গেছে, যা যা ডকুমেন্টস টকুমেন্টস সব চলে গেছে। হ্যাঁ, আধার কার্ড, ভোটার কার্ড, সব রেশন কার্ড, ঘরে এত এত যে জিনিস ছিল খাবার দাবারের সব চলে গেছে।
ঘরের দলিল কিচ্ছু নেই।
খাবার বলতে কিছু নাই, ঘরে যা যাবতীয় জিনিস সব ডুবে গেছে।
জামা কাপড় কিচ্ছু না, ছেলে মেলে লোকের খুঁজে পড়তে হয়েছে জামা কাপড়।
এই এখন কিভাবে কাটাবেন এই?
এ বিষয়ে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি জানান, পৌরসভার পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল পুরুলিয়া শহরের জল নিকাশি ব্যবস্থা। এই কালভার্ট বন্ধ করার আগে রেল যেন বিকল্প ব্যবস্থা করে, কিন্তু তা করা হয়নি। তাই আজ এই ম্যানমেড বন্যার দায় রেলকেই নিতে হবে। বন্যা কবলিত এলাকার মানুষদের উদ্ধার করা হয়েছে, তাদের ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে, তাদেরকে নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে। স্থানীয়দের দাবি, তাদের প্রচুর ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ কে দেবে? এলাকার বন্যার দায় কে নেবে? ভবিষ্যতে এই সমস্যা সমাধানে প্রশাসন কি ব্যবস্থা নেবে, এখন সেটাই দেখার অপেক্ষা। Bureau report, Bengal voice twenty four into seven.
উল্লেখ করেছি, সেই সাধুডাঙ্গার কথা উল্লেখ করে আমরা বলেছি এখানে জল নিকাশির ব্যবস্থার ব্যাপার বিষয়টা, যে কিভাবে এখানে জল বেরোয়, এই ব্যাপারটা অবগত করেছি। বারবার তাদের সঙ্গে আমরা ডিসকাস করেছি, আলোচনা করেছি, কিন্তু রেল বলছে আমরা ব্যবস্থা করছি আমাদের নিয়ম অনুযায়ী, আমাদের প্রজেক্ট অনুযায়ী।
রেল কোনো ব্যবস্থা নেই। কিন্তু তার তৈরি করার না আগে ওই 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 কালভার্ট বন্ধ করাটা,
এটাই এটাই প্রশ্ন আমাদের কাছে, যে আপনারা বিকল্প রাস্তাটা না করে পুরনো সিস্টেমটাকে তড়িঘড়ি রেল হচ্ছে তাড়াতাড়ি ঘোষণা করে প্রজেক্ট দেখাতে হবে, আমরা ডবল লাইন চালু করলাম, আমাদের সরকার ডবল ইঞ্জিন চলছে, তো তারা সেইভাবে ব্যবস্থা নিচ্ছে। তারা তো বলতে পারতো যে না ভাই আগে এই ব্যবস্থাটা করি, তারা ইমিডিয়েট ট্র্যাক চালাতে হবে, ট্র্যাক চালাবার জন্য ওই কালভার্টটাকে বন্ধ করতে হবে।
এই যে ক্ষতিপূরণ ক্ষতি হলো, এই ক্ষতি পিছনে আপনারা কি করবেন? রেলকে কি আপনারা দায়ী করবেন বা রেলকে রেলের কাছে ক্ষতিপূরণ চাইবেন?
নিশ্চয়ই আমরা, আমি তো এখনো বলছি পৌরপ্রধান হিসাবে এই দায়ভার নিশ্চয়ই রেলকে নিতে হবে।
ক্ষতিপূরণ চাইবেন?
নিশ্চয়ই আমরা আমরা এখন ইয়ে করছি, কত মানুষ ইফেক্টেড, কত বাড়ি ড্যামেজ হয়েছে, আমরা ডিটেলস নিচ্ছি, আমরা রেলকে জানাবো। আজকে রেলের জন্য রেলের ইয়ে দিয়ে আন্ডার, এটা তো আজকের সিস্টেম নয়, ব্রিটিশ জমানা থেকে এই এলাকার এই সিস্টেম ছিল, এখান থেকে জল বেরিয়ে যেত। এই হঠাৎ করে তো নতুন করে ড্রেন তৈরি হয়েছে তা তো নয়।